আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর তেবারিয়া হাটে। তো এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে ইন টোটাল বাচ্চা প্রায় 30 প্লাস বাচ্চা, এই যে একদম হাই ক্যাটাগরি বাচ্চা, 30 প্লাস বাচ্চা। এই বাচ্চাগুলোর মালিক কিন্তু আমাদের ইলিয়াস ভাই। এই যে আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইলিয়াস ভাই। তো এই যে বাচ্চাগুলোর ফ্যাসিলিটি জাস্ট আমি একটু দেখানি, 30 প্লাস বাচ্চা। এই যে ইন টোটাল বাচ্চার চিত্রটা আমি একটু দেখা দিই। এগুলো ইন টোটাল বাচ্চা কিন্তু ইলিয়াস ভাইয়ের। এই যে ইন টোটাল বাচ্চা কিন্তু আমাদের ইলিয়াস ভাইয়ের। তো জাস্ট আমি চিত্রটা দেখা দিই আর ইলিয়াস ভাইয়ের নাম্বারটা আমি শেয়ার করে দিই। যারা অনলাইনে বাচ্চা কিনতে ইচ্ছুক, সারা বাংলাদেশে ইলিয়াস ভাই কিন্তু এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো যারা অনলাইনে বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই হাই ক্যাটাগরির হাই মানের বাচ্চা যারা কিনতে চান, তোতাপুরি, শিরোহী, বিটল, হরিয়ানা, যমুনাপাড়ি, ইন টোটাল বাচ্চা, এভরিথিং বাচ্চা ইলিয়াস ভাইয়ের কাছে অল টাইম মজুদ থাকে। 30 প্লাস, 40 প্লাস, 50 প্লাস এরকম বাচ্চা কিন্তু ওনার কাছে থাকে। তো আমি ইলিয়াস ভাইয়ের নাম্বারটা জাস্ট একটু শেয়ার করে দিই, আপনার ইলিয়াস ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনতে পারবেন। ইলিয়াস ভাই, কয় পিস বাচ্চা আছে?
আজ 30 পিস বাচ্চা আছে ভাই।
30 পিস?
হ্যাঁ, 30 পিস।
পাঠা পাটি সব মিলে আছে নাকি?
পাটি খাসি সবই আছে, সব জাতেরও আছে। হরিয়ানা, তোতা, বিটল, শিরোহী।
সারা বাংলাদেশে অনলাইনে আপনি তো বিক্রি করেন নাকি?
গোটা বাংলাদেশ।
তো সারা বাংলাদেশে যারা অনলাইন থেকে যারা ছাগল কিনতে চান তারা অবশ্যই ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে ওনার কাছে একদম হাই ফ্যাসিলিটির হাই কোয়ালিটির 30 প্লাস বাচ্চা, এই যে 30 প্লাস বাচ্চা, এই যে ইলিয়াস ভাই, এই যে 30 প্লাস বাচ্চা, যারা বাচ্চা কিনতে ইচ্ছুক ইলিয়াস ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, তারা অবশ্যই ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন। তো আমি ভিডিওটা বেশি লং করলাম না, ভিডিওটা আমি এখানে রাখলাম। অবশ্যই যাদের বাচ্চা প্রয়োজন তারা ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনবেন। আসসালামু আলাইকুম।